নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রীষ্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। রাতে ঘুমানোর আগে যীশু খ্রীষ্টের প্রার্থনা। প্রিয় যীশু, তোমার পবিত্র নামে আজকের দিনটির জন্য ধন্যবাদ। তুমি সারাদিন আমার সঙ্গে থেকেছ, আমাকে রক্ষা করেছ, ভালোবাসা দিয়েছ। আমি আজকের সব ভুল, চিন্তা ও কষ্ট তোমার হাতে তুলে দিচ্ছি। আমার অন্তর পরিষ্কার করো, যেন আমি শান্তিতে ঘুমাতে পারি। আমার পরিবার, বন্ধু ও সকল মানুষের জন্য প্রার্থনা করি। তুমি যেন তাদের শান্তি ও নিরাপত্তা দাও। রাত্রির এই নীরব মুহূর্তে তোমার প্রেমে বিশ্রাম নিতে চাই। আমার ঘুম হোক তোমার আশীর্বাদে ভরা, যাতে আগামীকাল আমি নতুন আশায় জেগে উঠতে পারি। আমেন। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। প্রভু যীশু খ্রীষ্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।